অনেকেই বলে থাকে চাকরি করব নাকি ব্যবসা, কোনটি আমার জন্য শুভ? দেখে নিই। দেখুন, যদি কোনো জাতকের এই ভাগ্যরেখা সরাসরি এইভাবে বৃহস্পতি পর্বতে প্রবেশ করে অথবা ভাগ্যরেখা এইভাবে সরাসরি শনি পর্বতে প্রবেশ করে এবং বৃহস্পতির স্থানে এইভাবে চৌকো চিহ্ন থাকে, তাহলে তারা অবশ্যই চাকরি করুন, আপনার ব্যবসার দিকে যাওয়ার প্রয়োজন নেই। যদি কোনো জাতকের এই বুধের পর্বত, এটা হলো বুধের পর্বত, কোনো একটি রেখা এইভাবে এরম করে বুধের পর্বতে প্রবেশ করে এবং এই বুধের জায়গায় এইভাবে লম্বালম্বি অনেক রেখা আছে, তাহলে অবশ্যই আপনি ব্যবসা করুন, আপনার ব্যবসায়ী হাত, বুধ কিন্তু এই ব্যবসার জায়গাটা কিন্তু দেখে।